নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চুনো মাছ সুন্দরী করব। তো দেখো চুনো মাছ সুন্দরীটা আমি কী করে করি। চুনো মাছ সুন্দরীর জন্য মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আলু আর বেগুন কেটে রাখা, যে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার এগুলোর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে হচ্ছে ধনে, লঙ্কা আর টমেটোর পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ। এবারে ভালো করে মেখে নেবো এই মশলাটা দিয়ে। ভালো করে মাখানো হয়ে গেছে মাছ, আলু আর বেগুনগুলো মশলা দিয়ে। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াই তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সব একসাথে ঢেলে দিলাম কড়াইয়ে। এবার হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, হালকা হালকা হাতেই নাড়াতে হবে, নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন, খেতেও ভালো, তেলও কম লাগে। এভাবে এক সোমবারে মাছগুলো একসাথে সবজির সাথে এরকম করে দিলে টেস্টটাও অন্যরকম আসে। মাঝে মাঝে একটু হালকা হাতে নাড়িয়ে দিতে হবে। মশলাগুলো থেকে ভাজা হয়ে গেছে, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এবার আলুটার বেগুনগুলো একটু সেদ্ধ হোক। কত ঝামেলা, একদম ঝামেলা ছাড়াই কত সুন্দর একটা রান্না। তো এই দেখো চুনো মাছ সুন্দরীটা কিন্তু হয়ে গেছে। তো নামাবার সময় তোমরা অল্প একটু রাঁধুনি বাটা দিয়ে নামিও, খেতে কিন্তু বিশাল ভালো লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। তো এই দেখো বন্ধু, তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, মাছগুলো কিন্তু সব আস্তে আস্তেই আছে, মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি। আমার হালকা হাতেই করতে হবে।